সহজে সুন্দরবন দেখতে চাইলে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে খুলনা শহরের সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে আসুন অথবা বাগেরহাটের মোংলা বন্দর বাস স্ট্যান্ডে আসুন। এরপরে ওখান থেকে ছোট, বড়, মাঝারি বিভিন্ন সাইজের বোট ভাড়া পাওয়া যাবে। সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনার পছন্দের বোট আপনি পেয়ে যাবেন। একা নয়, একাধিক অথবা গ্রুপ বা দল বেঁধে সুন্দরবন ভ্রমণ করতে পারেন। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে করমজল। করমজলের পর্যটন স্পট এটি। এখানে এসে নির্ধারিত রাজস্ব দিয়ে বনের ভিতরে প্রবেশ করতে পারবেন। বহু পর্যটক এখানে আসেন সুন্দরবন দেখার জন্য। এটা হচ্ছে বোট বাঁধার জেটি। এই ঘাটেই ভিড়বে আপনার বোট। এখানে নেমে চাইলে চিড়িয়াখানা দেখতে পারেন। চিড়িয়াখানায় হরিণ, কুমির, বানর, কচ্ছপ এসব দেখা যাবে। এই এটা হচ্ছে বনের ভিতরে যাওয়ার ট্রেল, একটা পথ। চমৎকার একটা খাল সুন্দরবনের ভিতরে, কতটা নিরিবিলি। এ খালে সুন্দরবনে মৎস্যজীবীরা ছোট ছোট ডিঙি নিয়ে মাছ ধরেন। মৌয়াল এই খালের ভিতরে এসে সুন্দরবনের ভিতরে যে মধু সংগ্রহ করেন। এই পথে হেঁটে আপনি সুন্দরবনকে দেখতে পারবেন। এই যে দেখুন, চমৎকার সারি সারি সুন্দরী গাছ। ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের উপরিভাগ দেখা যাচ্ছে। সুন্দরবনের সুন্দরী এবং অন্যান্য গাছের উপরিভাগের পাতাগুলো সবুজ, দেখতে চমৎকার।
নদী এবং সমুদ্র বেষ্টিত সুন্দরবনে এখানে বোটে করে যেতে যেতে আপনি দেখতে পারবেন যে সমুদ্র এবং নদীর সঙ্গে সংযোগ রক্ষা।